দোকানদার ভাই, একটা রং চা দেন আর একটা বন দেন। আল্লাহ।
স্বামী, আমারও খবর দিতে ভালো লাগে, আমার ভাইটা মরিয়া গেল।
ভাইজান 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 ভাইজান, এইভাবে কান্নাকাটি করেন না
আরে আল্লাহ আমারে বাঁচাই রাখলো।
ভাইজান, এভাবে কান্নাকাটি করেন না, মুখটা কষ্ট পাইবো। মাটি তো দিয়ে আসছি, এখন কান্নাকাটি করে লাভ আছে কোন?
আরে
আল্লাহর বান্দা আল্লাহ লয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, ভাই কান্দেন না, আমরা তো আছি।
আমরা তো আছি, আমরা তো আছি। ভাইজান ভাইজান কান্নাকাটি করবেন না, জানাজা পড়ায়া আপনার বাইরে তো মাটি দিয়ে আসছি, এখন আর কান্নাকাটি করে লাভ আছে বলেন?
বেশি কান্দেন না ভাই, আবার আজাব হইব।
ভাই, আমার ভাইটা চলে গেল, জানো না ও যে আমার কত আদরের ছোট ভাই। আচ্ছা শামীম, নুরু,
জি
জি ভাই,
রাজীব, হঠাৎ করিয়া আমার ভাইটা নারকেল গাছ থেকে পড়ে পড়ে গেল। হ্যাঁ, আল্লাহর ইচ্ছা, আমার ভাইটা অনেক তেনা করিয়ে গেছে। রাজীব, শামীম, নুরু,
জি
জি ভাই,
তোরা খোঁজ নিস, কেউ যদি আমার ভাইয়ের কাছে কোনো দেনা পাওনা পাইয়ে থাকে আমি শোধ করে দেবো।
আচ্ছা ভাই।
জি ভাইজান, আপনি একটু ঠান্ডা হন, আমরা আমাকে কাছে দায়িত্ব দিচ্ছেন তো, আমরা দায়িত্ব অনুযায়ী কাজ করবো। হ্যাঁ, আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না। তবে এই মুহূর্তে তো আমার ওই রাজীব ভাইয়ের সাথে একটু কাজ আছে, একটু কাজটা শেষ কইরা আমি মাগরিবের পর পর আইসা আপনার সাথে কথা বলবো না।
ঠান্ডা হয় না কই না, ঠান্ডা হয় না
চল। আল্লাহ
কই গো তুমি?
আল্লাহ, কি রে তাই শোন, তুই তো এইখানে বসে বসে আরামসে চা খাস, কোনো খবর শুনছ?
করুন।
আরে কি আর খবর শুনবো?
তো ওর খবর নাই, তো ওর খবর নাই। হ্যাঁ,
আরে ভাই কি হয়েছে কইবা তো?
আরে আমাকে আলমগীর ভাই আছে না, তার ছোট ভাই আজকে ডাব গাছ উঠছিল ডাব পাড়ার জন্য, ওই ডাব গাছ তো পইরে মরে গেছে।
কি?
হ্যাঁ, মাইকিং করে সবারই জানাইছে। এখন হ্যাঁ কি?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই তুমি এটা কি কইতাছো?
আসলে ভাই, মানুষের জীবন এখন পটকা মাছের মতো, বেলুনের মতো ঠুস করে ফুটে যায়। দেন না ইয়াং ইয়াং ফোলাপান স্টক করে মারা যাইতেছে।
কিন্তু ভাই আমি তো আপনারা চিনলাম না, আপনাদের তো আমাদের গ্রামে দেখি নাই কোনোদিন।
না ঠিক আছে, আমার হলো পাশের গ্রাম, ওই যে সাংসাক সাইল।
ওর বাবা, সেটা তো অনেক দূর, তো এইখানে কে?
এই ফোনের ভাই দোকানের চা নাকি অনেক সুনাম, আমার এলাকা মাইকিং হয়েছে, আইসি এক কাপ চা খাওয়ার জন্য।
জাগা ভাই আসলে হয়েছে কি জানো, আমি তো কাজে গেছিলাম গা, তার জন্য আমি খবরটা পাই নাই। যদি কাজে না যাইতাম তাহলে তো শেষ দেখাটাও দেখতে পারতাম, জানাজাটাও পড়তে পারতাম।
ওরে ওই বয়ান দিয়ে লাভ নাই, তুই জীবনে মসজিদের দরজা বন্ধ যাস না, এখন আছে জানাজা পড়তে, এখন বাদ দে ওইসব কথা।
এখন আলমগীর ভাই বলছে যে তো ওনার ভাই মরে গেছে, মরে যাওয়ার সময় তো আর কয়ে দেয় নাই কে কার কাছে, মানে কে হের কাছে কত টাকা পায়।
হ্যাঁ
এখন হের ভাই বলছে যে যাই পাক আমার ভাইয়ের কাছে টাকা, আমার কাছে আসলে আমি হের টাকা পরিশোধ করে দেবো।
তাই নাকি?
হ্যাঁ
আরে পাইবো তো, একজন পাইবো, ইদ্রিস নামে একটা লোক আছে, তার কাছে বেশি না অল্প কিছু টাকা পাইবো, তাহলে আমি তারা জানাই দিবনি।
হ্যাঁ, তাহলে তুই জানাই দিস। আর আমি আবার এদিকে যাবো হচ্ছে কি, ওই যে সালাম ভাই আছে না, সালাম ভাই নাকি ওই হের কাছে টাকা পাই করছে, হেরও আমি জানাই দিই, তাহলে হের আইয়া হের ভাইয়ের কাছ থেকে টাকাটা লয়ে যাক নাকি, ঋণ থাকা ভালো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটাই। ভাই যিনি দিবে উনি কি পয়সাওয়ালা লোক নি?
চলুন যাই। অবশ্যই হেরা তো মানে ব্যবসায়িক মানুষ, আর টাকা পয়সা আছে, খানদানি জমিদার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা যাই, গিয়ে খবরটা দিয়ে আসি কি?
হ্যাঁ হ্যাঁ।
চল চলে। আল্লাহ আল্লাহ, আরে।
এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। পকেটে আছে 10 টাকা, এখানে যাই ধান্দা করুম। ওর ভাই তো মারা গেছে, ওর ভাই তো আর আমার চিনে না। যাইয়া ওর কাছে অনেকগুলো টাকা দাবি করুম, কই মিলে আপনার ভাই আমার থেকে ধার নিছে, এই সুযোগ যাই। এলাম আপনার টাকা রেখে গেলাম। যাই, দেরি করুম যাইব না।